ভারতীয় cricket এর দুই ডেবিউটেন্ট Gautam Gambhir এবং Virat Kohli, দিল্লির দুই ক্রিকেটার যারা একসময় রাজ্যের হয়ে এবং জাতীয় দলে কাঁধে কাঁধ মিলিয়ে খেলেছেন, কিন্তু মাঠের ভেতর তাদের সম্পর্কের টানপোড়েন নিয়ে সবসময় আলোচনা ছিল। কিন্তু সেই সম্পর্কের বরফ কিছুটা গলতে শুরু করেছে। চলুন বিস্তারিত জেনে নিই। কিছুদিন আগে দিল্লি প্রিমিয়ার লিগের ফাইনালে আমন্ত্রণ জানানো হয়েছিল ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীরকে। সেখানে cricket জীবনে আহ্বানের জন্য তাকে সম্বর্ধনা দেন। সেই অনুষ্ঠানে গম্ভীরকে তার প্রাক্তন ক্রিকেটারদের নতুন নাম দিতে বলা হয়, আর এখানেই তিনি Virat Kohli-র একটি নতুন নাম বলেন। Gautam Gambhir কোহলির নাম দিয়েছে দেশি বয়। কেন এই নাম? কারণ তারা দুজনেই দিল্লির ছেলে। এই নাম দেওয়ার মধ্যে দিয়ে Gautam Gambhir তাদের পুরনো স্মৃতিকে একেবারে তাজা করে তুলছে। cricket প্রেমীদের নিশ্চয়ই মনে আছে, কোহলি যখন আরসিবির অধিনায়ক ছিল তখন কেকেআরের অধিনায়ক ছিল Gautam Gambhir. তাদের দুজনের মধ্যে বড় বিবাদ হয়। এরপর আবার গত আইপিএলে এলএসজির মেন্টর হিসেবে গম্ভীরের সঙ্গে কোহলির ঝামেলা হয়। সেই ঘটনায় দুজনের জরিমানা হয়েছিল। কিন্তু Gautam Gambhir দলের কোচ হওয়ার পর এই সম্পর্কটা অনেকটা বদলেছে। গম্ভীর নিজেই জানিয়েছে কোহলির সঙ্গে তার বিবাদ হয়েছিল মাঠের ভিতরে, মাঠের বাইরে তাদের কোনো সমস্যা নেই। কোহলি এই নিয়ে আর বিতর্ক বাড়াতে চায়নি। যদিও গত আইপিএলের পর টেস্ট থেকে কোহলির অবসর নেওয়ায় গম্ভীরকে অনেকে দায়ী করেছেন, কিন্তু সেটার কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। শুধু কোহলির নয়, গম্ভীর আরও অনেক ক্রিকেটারের নামকরণ করেছেন। চলুন দেখে নিই কাকে কী নামে ডেকেছেন তিনি। সচিন টেন্ডুলকারের নাম দিয়েছে ক্লাচ, জনপ্রিয় বুমরার নাম দিয়েছে স্পিড, নীতিশ রানার নাম দিয়েছে গোল্ডেন আর্ম, আর শুভমন গিলের নাম দিয়েছে মোস্ট স্টাইলিশ প্লেয়ার। রাহুল দ্রাবিড়ের নাম দিয়েছে মিস্টার কনসিস্ট্যান্ট, ভিভিএস লক্ষ্মণের নাম দিয়েছে রান মেশিন, জাহির খানের নাম দিয়েছে ডেথ ওভার স্পেশালিস্ট, ঋষভ পান্তের নাম দিয়েছে মোস্ট ফানি। কোচ হিসেবে গৌতম গম্ভীরের পরবর্তী লক্ষ্য হলো চ্যাম্পিয়ন ট্রফি জয়, আর তার আগে সামনে আসছে Asia Cup. আগামী চারই সেপ্টেম্বর ভারত অমরশাহী রওনা দিচ্ছে। যদিও ক্রিকেটাররা সব একসঙ্গে নয়, আলাদাভাবে যাচ্ছেন। টুর্নামেন্ট শুরু হচ্ছে নয়ই সেপ্টেম্বর, ভারতের প্রথম ম্যাচ দশই সেপ্টেম্বর, আর ক্রিকেটাররা অধীর আগ্রহে অপেক্ষা করছে চোদ্দই সেপ্টেম্বরের জন্য। সেদিন মুখোমুখি হবে ভারত পাকিস্তান।